কি মজার জিন্দগি ছিল মুসলমানে আর আমরা শিয়াল কুকুর চাইতে নিকৃষ্ট হয়ে গেছি আরে বউ কন্যা এটা তখন স্বাভাবিক হয়ে গেছে এটা তেমন কোন দুষ না ছেলেরা আমি আজব হয়ে যাই কথাটার যখন আমার মনে পড়ে আমার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে আমি বলি যে গুলি কইরা মানুষ মারা সহজ কারণ এটা দিকে তাকাইয়া গুলি করা লাগে না গুলি করছে কারু ফে পড়ছে তে মরছে বোমা মারছে মানুষ মরছে এটাও কঠিন না এক্সিডেন্ট করছে মানুষ মারা গেছে এটাও কঠিন না আগুন লেগেছে মানুষ মরেছে এইটাও কোন কঠিন না দশ বারো জনের মিল না একজনের রুমের ভিতরে ঢুকাইয়া সাইয়া সাইয়া সে কইছে ভাই ও আমি জল বৈকা চাই করে না তা কয় ভাই একটা গ্লাস পানি দেন না এই ভাবে এই ভারত দেশে যেখানে কুকুরের জীবনের দাম আছে মানুষের জীবনের দাম নাই যখন আপনার ওই চেহারার দিকে তাকায় বাচ্চাগুলো খাবারের কথা ভুলে যায় আপনার চেহারা দেখলে আর খাবারের কথা মনে থাকে না

কাহার দিকে তাকাইয়া আমি আবু বকর মক্কায় থাকবো আমিও তো বাঁচব না আপনি নবী যদি মদিনা মক্কায় না থাকেন আমি আবু বকর বাঁচব না এই মক্কায় আমার দ্বারা থাকা সম্ভব না আমি যখন হাউ মাহ করে কানতে শুরু করলাম এবার নবীজি আবু বকর সেদ্দিকের কানে কানে কয় ও আবু বকর সিদ্দিক তুমি যেমন আমারে সারা থাকতে পারবে না আমি কি তোমারে সারা থাকবো নাকি কান্নার দরকার নাই যেদিন যাব দুনিয়ার কেউ যা কান না যাক তুমি আর আমি একসাথেই যাব আল্লাহর নবী কয় ওমর সাহাবারা সবকে আমি জন্য তোমরা যেই খেদমত করেছ সবাইকে আমি কম বেশি প্রতিদান দিয়েছি সবার জন্য আমি দোয়া করে দিয়েছি একজন মানুষের প্রতিদান আমি দিতে পারলাম না এই মানুষটা ইসলামের জন্য যা করেছে তার বিনিময় আমি নবী দিতে পারলাম না তারটা আমি আল্লাহর হাতে ছেড়ে দিয়েছি আমি বলেছি আল্লাহ তার বিনিময় আমি দিলাম না তুমি দয়া করে দিয়ে দিও আবার সাহাবারা জানতে চাইলেন মানুষটা কে মানুষটা আর কেউ না মানুষটা আমার আবু ব করে সেদ্ধ ইসলামের জন্য যা করেছে আমি তার কি বিনিময় দেবো আমি তার কে বিনিময় দেবো ছয় বছরের মেয়ে আমি নবীরকে সইনে বিয়া দিয়া ফালাইছে মাহারালা বলবেন না আম্মাজান খালি যার পরে নবীজির মনটা খুব খারাপ নবীজি মলিন চেহারায় বসে থাকে আবু বকর একদিন আইসা কই আর আপনার মন খারাপ থাকলে আমরা কি বুঝতে চাই মন চাই আমি তো মরে যাব আপনার এই চেহারা দেখলে আপনি হাসেন আপনি যখন আমাদের থেকে দেখলে মুচকি মুচকি হাসতেন সেই হাসিগুলো আপনি হারিয়ে ফেলেছেন নবী আপনি এমন করে থাকলে আমরা বাঁচব কেমনি নবীজি হাসি আর আসে না মা খাদিজাহার কথা মনে মনে করে তিনি বিমর্ষ থাকেন আবু বকর সিদ্দিক চিন্তা করলেন কেমন করে নবীর অভাব দূর করা যায় বিয়ের উপযুক্ত একটা মেয়েও নাই এবার আবু বকর সিদ্দিক মনে মনে চিন্তা করলেন যা হয় হবে দেখি প্রস্তাবটা দিয়া দেখি নবীজি একা একা বসে আছেন আবু বকর সিদ্দিক জ্ঞান নবীজিরে কইয়া রাসূল আল্লাহ গুস্তাখি মাফ কর দিজিয়ে বেহদবি মাফ করবেন আমার একটা আবদার আছে আপনার কাছে আপনি কিন্তু ফিরিয়ে দেবেন না আবু বকর কি বলতে চাও তোমাকে ফিরিয়ে দেওয়ার ক্ষমতা আমার নাই তুমি যা করেছো মেয়ে তোমার আপনি যদি খুশি হন আমি মন থেকে সিদ্ধান্ত নিয়েছি আমার ছয় বছরের আয়সাকে আমি বিবি হিসাবে আপনার ঘরে উঠাই দিতে চাই ছয় বছরের ছোট্ট মাইয়া কিভাবে সংসার করবে উঠাই দিলেন ছয় বছরের বাচ্চা মেয়েকে সংসার করার মতো যোগ্যতা নাই বুঝ জ্ঞান হয় নাই শারীরিক সামর্থ্য হয় নাই ছোট্ট একটা মেয়ে আম্মা জান আয়েশা কয় ছয় বছর বয়সে যখন আমার বিয়ে হলো আমি ছিলাম একেবারে বাচ্চা মেয়ে আমার শরীরটাও ছিল শুকনা দুর্বল মানুষ এত লম্বাও ছিলাম না আমার আম্মা খেজুর গুলোকে শুকনা খেজুরগুলোকে গুড়া কইরা এগুলারে এই খেজুরের রস দিয়া এরকম আমাদের দেশে যে লাড্ডু বানায় কেমনি লাড্ডুর মতো বানাইয়া আমার আম্মায় খাওয়াই তো আমি শিখিতাম আম্মা তুমি এমনি জোর করে আমার খাওয়াও খেয়ে লেগিয়া কই তুই যেন তাড়াতাড়ি মোটা হস তাড়াতাড়ি যেন নবীর ঘরে যাইতে পারো সেই জন্য বেশি করে খাওয়াই আম্মা যেন আয়েশা কয় আমার আম্মা যখন আমরা খাওয়াইতে শুরু করলো মার্শাল্লাহ কয়েকদিনের ভিতরে আমি একটু সুঠাম দেহের অধিকারী হলাম আমার শারীরিক সামর্থ্য হলো নয় বছর বয়সে আম্মা জান আয়েশা কে আবু বকর সিদ্দিক বাপাইসা বলতেছে মেয়ে আমার তোর তো অনেক আগে বিয়ে হইছে সংসার করতে যাওয়া লাগবে কই কই যাওয়া লাগবে আব্বা কই যে নবীজির ঘরে যাওয়া লাগবে আম্মা জান আয়েশা কয় আব্বা ওইখানে না গেলে হয় না এখানে থাকলে বিয়ে হইলে হইছে না গেলে সমস্যা কি কই যে বিয়ে হইছে তুই এই জায়গায় থাকবি এটা কি কথা তখন ওই আমাদের দেশের মতো যে সুটকি সুটকি ছিল না ব্যাকটেক ছিল না কাপড় একটা গাট্টি বেঁধে নিজের কাপড় সুপুরগুলো নিয়ে আব্বা আবু বকর সিদ্দিক সামনের দিকে যায় পেছনে পেছনে মা আয়শ আরাদি আল্লাহ তা হা নবীজির ঘরে ঢুকতেছেন নবীজি ঘরের দরজায় দাঁড়িয়ে আছেন আম্বাজান আয়েশাকে যখন ঘরের সামনে নেওয়া হলো আবু বকর সিদ্দিক কইয়া রসুল আল্লাহ আপনার আমানত আপনার কাছে রেখে গেলাম বিয়ের পরে তো এটা আপনারই ছিল আমার ঘরে খুব বড় করে দিলাম আপনার আমানত নিয়ে এসেছি নবীজি বললেন আহলান সাহেলান মার হাবা মোস্ট আমার ঘরে তোমাকে স্বাগতম আমরা জান আয়সা ঘরে ঢুকলেন নবীজি বলতে আছে যে আয়সা স্বামীর বাড়ি থেকে এই বাবার বাড়ি থেকে স্বামীর বাড়িতে আসছো দেখি পটলা উনি আস দেখি কি আনস তখন আম্মা জান খুব লজ্জিত হলেন বললেন এটা ভিতরে পার্সোনাল ব্যক্তিগত জিনিস এগুলা দেখা দেখার দরকার নাই নবীজিকে তোমার খেয়াল পার্সোনালিটি আছে আমার মাঝে তো তুমি বিলীন হয়ে গেছো বিয়ে যখন হয়েছে এখন আমরা হইলাম একজন হুন্না লেভাসুল্লাহ কম ওয়ান তুম লেভাসুল্লাহ হুন্না মহিলারা হলো পুরুষের গায়ের পোশাকের মতো আর পুরুষেরা হইলো মহিলার গায়ের পোশাকের মতো সুবাহ আল্লাহ বললেন না তো গায়ের পোশাক মাইদে মাঝে লাগে তো এর লেগে আমরা মাঝে মাঝে ঘুরন লাগে ধুয়ন লাগে না এখন দেখবেন এই আমরা যে সব কিছু বড় বড় আমার দেখবেন এই আহারে ধোয়া না বলবেন না

কি মজার জিন্দগি ছিল মুসলমানে আর আমরা শিয়াল কুকুর চাইতে নিকৃষ্ট হয়ে গেছি আরে বউ কন্যা এটা তো এমন স্বাভাবিক হয়ে গেছে এটা তেমন কোন দুষ না ছেলেরা আমি আজব হয়ে যাই কথাটা যখন আমার মনে পড়ে আমার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে আমি বলি যে গুলি কইরা মানুষ মারা সহজ কারণ এটা দিকে তাকাইয়া গুলি করা লাগে না গুলি করছে কার পড়ছে তে মরছে বোমা মারছে মানুষ মরছে এটাও কঠিন না এক্সিডেন্ট করছে মানুষ মারা গেছে এটাও কঠিন না আগুন লেগেছে মানুষ মরেছে এইটাও কোনো কঠিন না দশ বারো জনের মিল একজনের রুমের ভিতরে ঢুকাইয়া সাইয়া সাইয়া তে কইছে ভাই ও

আর থাকলেই কি মানুষ হয় ফাল থাকলেই কি মানুষ হয় আমি দেখছি কালকে আমার মাহফিল ছিল মাসিমপুর তিতাস উপজেলায় বড় মাসিমপুর আমি মাহফিল শেষ করে কুমিল্লায় যখন ঢুকেছি তখন দেড়টা বাজে আমি যখন রানীর বাজার গাড়ি থেকে নামলাম আমি দেখি দুই থেকে দুইটা কুত্তা ফুজি শুনলো যাকে দুই দিচ্ছে না বলবেন না কি বাড়ামারিটা কি ফিদা কি কুবা কুবিটা যে যায়

আর আমরা শিয়াল কুকুর চাইতে নিকৃষ্ট হয়ে গেছি আর বউ কন্যা এটা তো এখন স্বাভাবিক হয়ে গেছে এটা তেমন কোন দুষ না ছেলেরা আমি আজুব হয়ে যাই কথাটা যখন আমার মনে পড়ে আমার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে আমি বলি যে গুলি করিয়া মানুষ মারা সহজ কারণ এটা সুখের দিকে তাকাইয়া গুলি করা লাগে না গুলি করছে কার উফরে ফরসে মরছে বোমা মারছে মানুষ মরছে এটাও কঠিন না এক্সিডেন্ট করছে মানুষ মারা গেছে এটাও কঠিন না আগুন লেগেছে মানুষ মরেছে এইটাও কোন কঠিন না দশ বারো জনের মিল্লা না রুমের ভিতরে ঢুকাইয়া সাইয়া সাইয়া তে কইছে ও আমি জাম বেক্ষা চাই করে না তে কয় ভাই একটা গ্লাস পানি দেন না এইভাবে নির্মম ভাবে এই বাংলাদেশে যেখানে কুকুরের জীবনের দাম আছে মানুষের জীবনের দাম নেই ছোট ছোট বাচ্চাগুলা যখন আপনার ওই চেহারার দিকে তাকায় বাচ্চাগুলা খাবারের কথা ভুলে যায় আপনার চেহারা দেখলে আর খাবারের কথা মনে থাকে না যখন আগুন মানে যখন অশান্তির যখন মনে কষ্ট পাই তখন শান্তির জন্য আপনার ঘরের সামনে চলে আসি আপনার দিকে তাকাইলে সকল কষ্ট ভুলে যাই নবী আপনার দিকে তাকাইয়া বাপ দাদার ধর্মের মুখে শুন কালিমা খাইয়া মানুষের নির্যাতন সহ্য করে দিন মেনে নিলাম আর আপনি চলে যাবেন কার দিকে তাকাইয়া আমি আবু বকর মক্কায় থাকবো আমিও তো বাঁচব না আপনি নবী যদি মদিনা মক্কায় না থাকেন আমি আবু বকর বাঁচব না এই মক্কায় আমার দ্বারা থাকা সম্ভব না আমি যখন হাউ মাহ করে কানতে শুরু করলাম এবার নবীজি আবু বকর সিদ্দিকের কানে কানে কয় ও আবু বকর সিদ্দিক তুমি যেমন আমারে সারা থাকতে পারবা না আমি কি তোমারে সারা থাকব না কি কান্নার দরকার নাই যেদিন যাব দুনিয়ার কেউ যাক কান্না যাক তুমি আর আমি একসাথেই যাব মনে করে আমার সাহাবার সবাইকে আমি ইসলামের জন্য তোমরা যে খেদমত করেছ সবাইকে আমি কম বেশি প্রতিদান দিয়েছি সবার জন্য আমি দোয়া করে দিয়েছি একজন মানুষের প্রতিদান আমি দিতে পারলাম না এই মানুষটা ইসলামের জন্য যা করেছে তার বিনিময় আমি নবী দিতে পারলাম না তারটা আমি আল্লাহর হাতে ছেড়ে দিয়েছি আমি বলেছি আল্লাহ তার বিনিময় আমি দিলাম না তুমি দয়া করে দিয়ে দিও আবার সাহাবারা জানতে চাইলেন মানুষটাকে মানুষটা আর কেউ না মানুষটা আমার আবু বকর করেছে ইসলামের জন্য যা করেছে আমি তার কি বিনিময় দেব আমি তার কি বিনিময় দেব ছয় বছরের মেয়ে আমি নবীর কাছে বিয়া দিয়া ফেলাইছি সুমাহ বলবেন না আম্মাজান খালি যার পরে নবীজির মনটা খুব খারাপ নবীজি মলিন চেহারায় বসে থাকে আবু বকর একদিন আইসা কই আরসুল্লাহ আপনার মন খারাপ থাকলে আমরা কি বুঝতে চাই মন চাই আমি তো মরে যাব আপনার এই চেহারা দেখলে আপনি হাসেন আপনি যখন আমাদের থেকে দেখলে মুচকি মুচকি হাসতেন সেই হাসিগুলো আপনি হারিয়ে ফেলেছেন নবী গো আপনি এমন করে থাকলে আমরা বাঁচবো কেমনি নবীজি হাসি আর আসে না মা খাদিজাহার কথা মনে মনে করে তিনি বিমর্ষ থাকেন আবু বকর সিদ্দিক চিন্তা করলেন কেমন করে নবীর অভাব দূর করা যায় বিয়ের উপযুক্ত একটা মেয়েও নাই আবার আবু বকর সিদ্দিক মনে মনে চিন্তা করলেন যা হয় হবে দেখি প্রস্তাবটা দিয়া দেখি নবীজি একা একা বসে আছেন আবু বকর সিদ্দিক জ্ঞান দিয়ে রে কিয়া রাসূলুল্লাহ গোস্তাকে মাফ কর দিয়ে বেহাদবি মাফ করবেন আমার একটা আবদার আছে আপনার কাছে আপনি কিন্তু ফিরিয়ে দেবেন না আবু বকর কি বলতে চাও তোমাকে ফিরিয়ে দেওয়ার ক্ষমতা আমার নাই তুমি যা করেছো কেমনে তোমারে ফেরত দেব আবু বকর সিদ্দিক কয় না বেগ বিয়ের উপযুক্ত আমার একটা মেয়ে নাই আপনি যদি খুশি হন আমি মন থেকে সিদ্ধান্ত নিয়েছি আমার ছয় বছরের আয়েশাকে আমি বিবি হিসাবে আপনার ঘরে উঠাই দিতে চাই ছয় বছরের ছোট্ট মাইয়া কিভাবে সংসার করবে উঠাই দিলেন ছয় বছরের বাচ্চা মেয়েকে সংসার করার মতো উপযুক্ততা নাই বুঝ জ্ঞান হয় নাই শারীরিক সামর্থ্য হয় নাই ছোট্ট একটা মেয়ে আম্মা যান কয় ছয় বছর বয়সে যখন আমার বিয়ে হলো আমি ছিলাম একেবারে বাচ্চা মেয়ে আমার শরীরটাও ছিল সুখ না দুর্বল মানুষ এত লম্বাও ছিলাম না আমার আম্মা খেজুর গুলোকে শুকনা খেজুর গুলোকে গুঁড়া করে এগুলারে এই খেজুরের রস দিয়া এরকম আমাদের দেশে যে লাড্ডু বানায় কেমনি লাড্ডুর মতো বানাইয়া আমার আম্মায় খাওয়াই তো আমি শিখিতাম আম্মা তুমি এমনি জোর করে আমার খাওয়াও খেয়ে লেগা কই তুই যেন তাড়াতাড়ি মোটা হস তাড়াতাড়ি যেন নবীর ঘরে যাইতে পারো সেই জন্য বেশি করে খাওয়াই শুধু আম্মা যেন আয়েশা কয় আমার আম্মা যখন আমরা খাওয়াইতে শুরু করলো মাসাল্লাহ কয়েকদিনের ভিতরে আমি একটু সুঠান বেহের অধিকারী হলাম আমার শারীরিক সামর্থ্য হলো নয় বছর বয়সে আম্মা জান আয়সাকে আবু বকর সিদ্দিক বা পয়সা বলতেছে মেয়ে আমার তোর তো অনেক আগে বিয়ে হইছে সংসার করতে যাওয়া লাগবে কই কই যাওয়া লাগবে আব্বা কই যে নবীজির ঘরে যাওয়া লাগবে আম্মা জান কয় আব্বা ওইখানে না গেলে হয় না এখানে থাকলে বিয়ে হইলে হইছে। না গেলে সমস্যা কি কই যে বিয়ে হইছে তুই এই খেজাকায় থাকবে এটা কি কথা তখন ওই আমাদের দেশের মতো তো সুটকিচ টুটকিচ ছিল না ব্যাগ টেক ছিল না কাপড় একটা নিজের কাপড় সুপুর নিয়ে আব্বা আবু বকর সিদ্দিক সামনের দিকে যায় পেছনে পেছনে মা আয়সা হা দিয়ে ঘরে ঢুকতেছেন নবীজি ঘরের দরজায় দাঁড়িয়ে আছেন আয়েশাকে যখন ঘরের সামনে নেওয়া হলো আবু বকর সিদ্দিক কইয়ারসুল্লাহ আপনার আমানত আপনার কাছে রেখে গেলাম বিয়ের পরে তো এটা আপনারই ছিল আমার ঘরে খুব বড় করে দিলাম

ব্যক্তিগত জিনিস এগুলা দেখা দেখার দরকার নাই তোমার কি পার্সোনালিটি আছে আমার মাঝে তো তুমি বিলীন হয়ে গেছো বিয়ে যখন এখন আমরা একজন মহিলারা হইলো পুরুষের গায়ের পোশাকের মতো আর পুরুষেরা হইলো মহিলার গায়ের পোশাকের মতো না তো গায়ের পোশাক মাইদে মাইদে মাঝে লাগে তো এর লেগে আমরা বেড়াইতে মাইদে মাইদে তারা দুয়ে

এটা জীবন লইয়া টানা টানি শুরু করছে মোজার যে দেখেছিল মুসলমান আর আমরা শিয়াল কুকুর কে চাইতে নিকৃষ্ট হয়ে গেছি আরে বোর কন্যা এটা স্বাভাবিক হয়ে গেছে এটা তেমন কোনো দোষ না ছেলেরা আমি বলি যে গুলি কই মানুষ মারা সহজ কারণ এটা চোখের দিকে তাকাইয়া গুলি করা লাগে না গুলি করছে কার কারু তে মরছে বোমা মারছে মানুষ মরছে এটাও কঠিন না এক্সিডেন্ট করছে মানুষ মারা গেছে এটাও কঠিন না আগুন লেগেছে মানুষ মরেছে এইটাও কোনো কঠিন না 10 12 জনই মিল্লা একজনের রুমের ভিতরে ঢুকাইয়া সাইয়া সাইয়া, সে কয় ভাই ও আমি যাব দেইখা চাই করে না তা কয় ভাই একটা গ্লাস পানি দেন না এইভাবে নির্মমভাবে এই বাংলা দেশে যেখানে কুকুর আর জুবলার কাম আছে মানুষের জীবনের দাম নাই আমরা মানুষের জায়গায় নাই আমরা কেউ মানুষ রয়েছি মিয়া আর থাকলেই কি মানুষ হয় ফাল থাকলেই কি মানুষ হয় আমি দেখছি কালকে আমার মাহফিল ছিল মাসিমপুর তিতাস উপজেলায় বড় মাসিমপুর আমি মাহফিল শেষ করে কুমিল্লায় যখন ঢুকেছি তখন দেড়টা বাজে আমি যখন রানীর বাজার গাড়ি থেকে নামলাম আমি দেখি দুই দিকে দুইটা কুত্তা ফুজি সঙ্গে রেখে দুই রয়েছে না বলবেন না কি বাড়ামারিটা কি ফিডা ফিডিটা কি কুবা কুবিটা যে যায়

আর আমরা শিয়াল কুতুলকে চাইতে নিকৃষ্ট হয়ে গেছি আর বউ কন্যা এটাও তেমন স্বাভাবিক হয়ে গেছে এটা তেমন কোনো দোষ না ছেলেরা আমি আজুব হয়ে যায় কথাটা যখন আমার মনে পড়ে আমার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে আমি বলি যে গুলি কইরা মানুষ মারা সহজ কারণ এটা সুখের দিকে তাকাইয়া গুলি করা লাগে না গুলি করছে কারু ফে পড়ছে তে মরছে বোমা মারছে মানুষ মরছে এটাও কঠিন না এক্সিডেন্ট করছে মানুষ মারা গেছে এটাও কঠিন না আগুন লেগেছে মানুষ মরেছে এইটাও কোনো কঠিন না দশ বারো জনে মিল না একজনের রুমের ভিতরে ঢুকাইয়া সাইয়া সাইয়া সে কইছে ভাই ও আমি জলmarginBottom চাই কারণ না তা কয় ভাই একটা গ্লাস পানি দেন না এইভাবে নির্মমভাবে এই বাংলাদেশে যেখানে কুকুর জীবনের দাম আছে মানুষের জীবনের দাম যখন আপনার ওই চেহারার দিকে তাকায় বাচ্চাগুলো খাবারের কথা ভুলে যায় আপনার চেহারা দেখলে আর খাবারের কথা মনে থাকে না মনের ভিতরে যখন ভালদাও আগুন মনে যখন অশান্তি যখন মনে কষ্ট পাই তখন শান্তির জন্য আপনার ঘরের সামনে চলে আসি আপনার দিকে তাকাইলে সকল কষ্ট ভুলে যাই নবী গো আপনার দিকে তাকাইয়া বাপ দাদার ধর্মের মুখে সুন কালিমা খাইয়া মানুষের নির্যাতন সহ্য করে দিন মেনে নিলাম আর আপনি চলে যাবেন কাহার দিকে তাকাইয়া আমি আবু বকর মক্কায় থাকবো আমিও তো বাঁচব না আপনি নবী যদি মদিনা মক্কায় না থাকেন আমি আবু বকর বাঁচব না এই মক্কায় আমার দ্বারা থাকা সম্ভব না আমি যখন হাউ মাউ করে কানতে শুরু করলাম এবার নবীজি আবু বকর সিদ্দিকের কানে কানে ও আবু বকর সিদ্দিক তুমি যেমন আমারে সারা থাকতে পারবা না আমি কি তোমারে সারা থাকবো নাকি কান্নার দরকার নাই যেদিন যাব দুনিয়ার কেউ যাক কান্না যা তুমি আর আমি একসাথেই যাব আল্লাহ নবী কয় আমার সাহাবারা ইসলামের জন্য তোমরা যে খেদমত করেছ সবাইকে আমি কম বেশি প্রতিদান দিয়েছি সবার জন্য আমি দোয়া করে দিয়েছি একজন মানুষের প্রতিদান আমি দিতে পারলাম না এই মানুষটা ইসলামের জন্য যা করেছে তার বিনিময় আমি নবী দিতে পারলাম না তারটা আমি আল্লাহর হাতে ছেড়ে দিয়েছি আমি বলেছি আল্লাহ তার বিনিময় আমি দিলাম না তুমি দয়া করে দিয়ে দিও আবার সাহাবারা জানতে চাইলেন মানুষটা কে মানুষটা আর কেউ না মানুষটা আমার আবু করেছে ইসলামের জন্য যা করেছে আমি তার কি বিনিময় দেব আমি তার কি বিনিময় যাব ছয় বছরের মেয়ে আমি নবীর কাছে বিয়া দিয়া ফেলাইছি সুমাহ বলবেন না আম্মাজান খাদিজার পরে নবীজির মনটা খুব খারাপ নবীজি মলিন চেহারায়ে বসে থাকেন আবু বকর একদিন Aisha কইরা রাসূলুল্লাহ আপনার মন খারাপ থাকলে আমি কি বুঝতে চাই মন চাই আমরা তো মরে যাব আপনার এই চেহারা দেখলে আপনি হাসেন আপনি যখন আমাদের থেকে দেখলে মুচকি মুচকি হাসতেন সেই হাসিগুলো আপনি হারিয়ে ফেলেছেন নবীগো আপনি এমন করে থাকলে আমরা বাঁচব কেমনে নবীজি হাসি আর আসে না মা খাদিজার কথা মনে করে তিনি বিমর্ষ থাকেন আবু বকর সিদ্দিক চিন্তা করলেন কেমন করে নবীর অভাব দূর করা যায় বিয়ের উপযুক্ত একটা মেয়েও নাই এবার আবু বকর সিদ্দিক মনে মনে চিন্তা করলেন যা হয় হবে দেখি প্রস্তাবটা দিয়া দেখি নবীজি একা একা বসে আছেন আবু বকর সিদ্দিক জ্ঞান নবীজিরে কই ইয়া রাসূলুল্লাহ গুস্তাখি মাফ কর দিজিয়ে বেয়াদবি মাফ করবেন আমার একটা আবদার আছে আপনার কাছে আপনি কি তো ফিরিয়ে দেবেন না আবু বকর কি বলতে চাও তোমাকে ফিরিয়ে দেওয়ার ক্ষমতা আমার নাই তুমি যা করেছো কেমনে তোমারে ফেরত দেব আবু বকর সিদ্দিক কয় নবী গো বিয়ের উপযুক্ত আমার একটা মেয়ে নাই আপনি যদি খুশি হন আমি মন থেকে সিদ্ধান্ত নিয়েছি আমার ছয় বছরের আয়েশাকে আমি বিবি হিসাবে আপনার ঘরে উঠাই দিতে চাই